আজকে সকাল দিকে ছটার সময় করে আমাদের কাছে একটা সোর্স মারফত খবর আসে। তো সেই খবরের ভিত্তিতে বিশেষ করে শীতলকুচি থানার একটা টিম লালবাজার জিপি বড়মশিয়াতে দিলদার মিয়ার বাড়িতে রেড করা হয় এবং সেই বাড়িতে গিয়ে আমরা টোটাল দু হাজার তিনশো পঁচাশি বোতল ফেন্সিডিল আমরা উদ্ধার করে থাকি তার বাড়ি থেকে। এবং তারপরে আমরা দিলদার মিয়াকে অ্যারেস্ট করি এবং এনডিপিএস কেসের আন্ডারে, অ্যাক্টের আন্ডারে আমরা একটা কেস রেজিস্টার করি শীতলকুচি থানাতে। আজকে দিলদার মিয়াকে ফরওয়ার্ড করা হচ্ছে কোর্টে এবং সাত দিনের পুলিশ রিমান্ডের জন্য আবেদন করা হয়েছে।
স্যার, এটা কোথায় পাচার হচ্ছিল এটা?
এটা পুলিশ রিমান্ডে নিচ্ছি অ্যাকিউজডকে আমরা এবং তারপর জিজ্ঞাসাবাদ করে আমরা দেখব কোন উদ্দেশ্যে কোথায় পাচার করছিল।
এই বিপুল পরিমাণ।
বাজার মূল্য আমরা এটাকে খতিয়ে দেখছি, এখনো পর্যন্ত সেই বাজারের হিসাব আমাদের কাছে নেই।
স্যার।
বাংলাদেশে পাচারের ছক, বাড়ি থেকে উদ্ধার নিষিদ্ধ কাপ সিরাপ। শীতলকুচির গোলেনাউহাটির পর এবার শীতলকুচির লালবাজার। মাঝে কয়েকদিনে ফারাক, কয়েকদিনের মাথায় আবারও উদ্ধার হলো নিষিদ্ধ কফ সিরাপ। এবার বিএসএফ এর নয়, শীতলকুচি থানার পুলিশের পক্ষ থেকে গোপন সূত্রের ভিত্তিতে নিষিদ্ধ কফ সিরাপ উদ্ধার হয়। পুলিশের এই সাফল্যে খুশি শীতলকুচিবাসী। জানা যায়, গোপন সূত্রে খবরের ভিত্তিতে গতকাল রাত্রিবেলা অভিযান চালায় শীতলকুচি থানার পুলিশ। এই অভিযানে এক বাড়ি থেকে বিপুল সংখ্যক নিষিদ্ধ কফ সিরাপ উদ্ধার হয়েছে। এদিনের এই অভিযানে উপস্থিত ছিলেন মাথাভাঙা এসডিপিও সমীরণ হালদার, শীতলকুচি থানার ওসি অ্যান্থনি হরে সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। জানা যায়, গতকাল গভীর রাতে গোপন সূত্রের ভিত্তিতে শীতলকুচি থানার ওসি অ্যান্থনি হরু নেতৃত্বে শীতলকুচির লালবাজার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বারোমাসিয়া ইংলিশটারি সংলগ্ন এলাকায় এক বাড়িতে অভিযান চালায় পুলিশ। সেই অভিযানে ওই বাড়ি থেকে উদ্ধার হয় নিষিদ্ধ কাফ সিরাপ। আজ সকালবেলা উদ্ধারকৃত নিষিদ্ধ কাফ সিরাপ এবং ওই বাড়ির এক যুবককে আটক করে থানায় নিয়ে আসে শীতলকুচি থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, এই ঘটনায় এক ব্যক্তিকে আটক করা হয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে শীতলকুচি থানার পুলিশ।
রিজিনা, রিজিনা, রিজিনা কোথায়? এই রিজিনা, ওই রিজিনাকে বল আমার পেপারগুলো দিতে।
अरे छोड़ो ना ये गाड़ी को, इसी में बैठने की जरूरत नहीं है ना।
छोड़ो रे।
এই বৃষ্টি নদী মোবাইলটা রক্ষা কর না, নিজে কোনো রকম না।
কি সমস্যা হয়েছে?
এখানে সমস্যা বলতে আমি কিছু বুঝতে পারতেছি না। আমি সকালবেলা ঘুম থেকে উঠে শুনলাম যে পাশের বাড়িতে আমাদের আর কি, মানে পাশের বাড়িতে দুশো মিটার দূরে হবে, যে পুলিশ রেড করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেই অনুপাতে আমি আসলাম, এসে দেখি পুলিশ যথারীতি আহ, মানে উম, একজনকে নিয়ে কিছু আহ, বস্তাবন্দি আহ, জিনিসপত্র নিয়ে গে- যাচ্ছে। তবে যেটা আমি শুনতে পারলাম সেগুলি হচ্ছে অবৈধ জিনিস আর কি।
আচ্ছা।
হ্যাঁ, নেশা জাতীয় কোনো দ্রব্য হবে সম্ভবত, সেগুলি হয়তো ফেন্সিডিল হবে, এইটুকুই জানতে পারলাম।
কারা আসছিল, পুলিশ না বিএসএফ?
না, পুলিশকেই তো দেখতে পেলাম।
পুলিশ। আচ্ছা, কত পরিমাণ উদ্ধার হয়েছে জানা যায়নি?
পরিমাণের উদ্ধার আমি তো ক্লিয়ার বলতে পারবো না, আমি তো গুনে দেখিনি। তবে শুনলাম এখানে নাকি দুশো না দু হাজার প্লাস, হ্যাঁ, প্রায় একুশশো বাইশশোর কাছাকাছি বোতল নাকি।
পুলিশের এই উদ্যোগকে কি বলবেন, সাধুবাদ জানাবেন?
না, এটা অবশ্যই আমি সাধুবাদ জানাচ্ছি। এই সক্রিয়তাটা আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা বাহিনীর এটা খুবই সাধুবাদ। কেন এইভাবে যদি হ্যাঁ উদ্ধার করে সমাজের এ অবাঞ্ছিত জিনিস, মানে নেশা জাতীয় জিনিস, তাহলে সমাজ তো উপকৃতই হবে।
মানে কার বাড়ি থেকে উদ্ধার হলো তার নাম কি জানা আছে?
বাড়িটা সম্ভবত কালানি মিয়া নাকি ওনার বাড়ি, মালিকের নাম আর কি, ওনার বাড়ি থেকে উদ্ধার হলো।
না, একজনকে নিয়ে গেছে কিন্তু।
হ্যাঁ, একজন কাছে সাথে নিয়ে গেল।
কি নাম
কি নাম আপনার?
আমার নাম ফজলে রহমান।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম?
এটার নাম হচ্ছে বারোমাসিয়া হরিণকুচি বাজার।
এত গাড়ি কেন,
কোন তোমার কোন?
মানে কি শুনলেন?
আরে যে- দেখতেছি সকালে আসি এখানে পুলিশের গাড়ি আছে।
আচ্ছা হ্যাঁ
এবার শুনি এখানে কি নেশা জাতীয় জিনিস বলে পাইছে বলে নাকি, এইটাই আর কি।
আচ্ছা,
আর কি
মানে কটা নাগাদ এই আহ, পুলিশ আধিকারিকরা আছে এখানে?
এখানে শুনলাম যে একজন ড্রাইভারের কাছে শুনলাম যে রাত্রি একটার দিকে আর কি।
রাত্রি একটা। এটা তো আপনার বাড়ি?
না, এটা আমার বাড়ি, আমার বাড়ি ওই দিকে আছে, ওই বাজারে হ্যাঁ, শুনে আসলাম আর কি।
আচ্ছা, আপনি শুনে এসেছেন এখানে? আচ্ছা, এখনো কি কাউকে নিয়ে যাওয়া হয়েছে বা আহ, কি শুনলেন?
না, কাউকে তো এখনো নিয়ে যায় না, শুনি এখনো যে কাকলা ধরিল না ধরিল শুনলে আমার নাই শুনি।
আচ্ছা, কার বাড়িতে এই ঘটনাটা জানা নেই?
আর না, নামটা জানা নাই আর কি, কি নাম জানেন না?
আচ্ছা, কি নাম আপনার?
হাফিজুল হক।
এই জায়গাটার নাম কি?
হ্যাঁ, বারোমাসিয়ে।
এই বৃষ্টি নদী মোবাইলটা রক্ষা কর না, নিজে কোনো রকম না।
ढुको ढुको।
রিজিনা, রিজিনা, রিজিনা কোথায়?
এই রিজিনা,
ওই রিজিনাকে বল আমার পেপারগুলো দিতে।
अरे छोड़ो ना ये गाड़ी को, इसी में बैठने की जरूरत नहीं है ना।
আর অতলা
ছাতাটা দেন আমার।
আমরা সেই চিত্র সরাসরি দেখাচ্ছি। এখানে কি হয়েছে, কি সমস্যাটা,
কি হয়েছে
মানে কি শুনলেন?
মানে ওই ইয়ে পাইছে ফেন্সি ডিলার গাদা।
আচ্ছা, কটা নাগাদ পুলিশ প্রশাসন আসে?
রাত একটা।
রাত্রি একটা।
হ্যাঁ।
এখন নিয়ে গেল?
হ্যাঁ।
আচ্ছা, কাউকে কি আচ্ছা আটক করা হয়েছে?
একজনকে নিয়ে গেল।
নিয়ে গেল। আচ্ছা, এই জায়গাটার নাম কি?
বারো মাসিয়া।
আপনার নাম?
মিলন।
সমস্যাটা
ওই যে ফেন্সি তেল নিয়ে গেল বাইর করি।
ফেন্সিডিল। আচ্ছা, কতগুলো পাওয়া গেছে?
আর শুনে তো গেল চব্বিশশো।
চব্বিশশো। আচ্ছা, এখানে কি বিএসএফ আসছে না পুলিশ? থানা। আচ্ছা, কটা নাগাদ আছে এখানে?
আজ একটা সময়
একটা সময় আছে। এখন নিয়ে গেল। আচ্ছা, কি নাম আপনার? এই জায়গাটার নাম?